প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ বাইশ জুন পিক্সেল ট্যাবের রেওয়ার্ড পরিচিতি নিয়ে আবারও আপনাদের কাছে চলে এলাম। প্রথমে আপনারা রেওয়ার্ড অপশনটিতে ক্লিক করবেন, তারপর ডেইলি কম্বো প্লে বাটনে একটি ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা তিন নম্বর লাইনের প্রথম কার্ডটি আপনারা টাচ করে প্রথম বক্সে ছেড়ে দিবেন। তারপর শেষ লাইনের দ্বিতীয় কার্ডটি আপনারা টাচ করে ধরে দুই নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর শেষ লাইনের চার নম্বর পিকচারটি টাচ করে ধরে তিন নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা তিন নম্বর লাইনের প্রথম কার্ডটি আপনারা টাচ করে ধরে চার নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা চেক বাটনে একটি ক্লিক করবেন। এবার ক্লেম বাটনে ক্লিক করে আপনাদের আজকের যে রিওয়ার্ডটি ক্যাশ করে নেবেন। তো প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে নতুন এবং পুরাতন মাইনিং বোর্ডের আপডেট সংগ্রহ করবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।